আসসালামু আলাইকুম। যাদের কাপড় সামনের দিকে টানে না তারা একটা জিনিস চেক করবেন, এই যে এই দাঁতিগুলোর দিকে একটু ভালো করে খেয়াল করুন। এই দাঁতিগুলো কিন্তু আমার যে কাভার আছে কাভারের উপরে উঠতেছে না, কিন্তু এই যে দিক থেকে যদি দেখাই কাভারের উপরে উঠতেছে না, কাভার বরাবর হয়ে আছে। তো কাভার বরাবর যেহেতু হয়ে আছে এটা হেমের সাথে অ্যাডজাস্ট হবে না এবং কাপড়ও সামনের দিকে টানবে না। তো এটা কি করতে হবে, দাঁতিটাকে উপরের দিকে উঠাতে হবে, ঠিক আছে। এই যে দাঁতিটা উপরের দিকে উঠতেছে না, দেখতেছেন একদম কাভার বরাবর হয়ে আছে। তো দাঁতিটা উপরের দিকে উঠানোর জন্য আমাকে কি করতে হবে, এই যে এই স্ক্রুপটার দিকে একটু ভালো করে খেয়াল করতে হবে, এটাকে লুজ করতে হবে, লুজ করিয়ে দাঁতিটাকে উপরে উঠাতে হবে। তো এটা আমি একটা স্ক্রুপ নিয়ে আমি এটাকে লুজ করে নিচ্ছি, এই তো লুজ করে নিলাম। লুজ করে নেওয়ার পরে এটাকে আমি যদি কোনো একটু নিচের দিকে চাপ দিই, এভাবে যখন চাপ দিব এইভাবে, এই দেখুন দাঁতিটা উপরের দিকে উঠতেছে, এই যে দাঁতিটা উপরের দিকে উঠতেছে। তো আমি উপরের দিকে উঠানো থাকা অবস্থায় এটাকে আমি টাইট করে দিব, ঠিক আছে। দাঁতিটা উপরের দিকে থাকা অবস্থায় আমি এটাকে টাইট করে দিব স্ক্রুপটাকে, এ টাইট করে দিলাম। এখন কি হচ্ছে, দাঁতিটা উপরে উঠে গেছে, এ দেখতেছেন এই কাভারের উপরে উঠছে। এখন কিন্তু হ্যামের সাথে ঘষাঘষি করে কাপড়টাকে সামনের দিকে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।